আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 15ই এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। দর্শক, আমরা চলে এসেছি রাজশাহীর মোল্লাপাড়া পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক চলুন আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ রয়েছে, এগুলো কিন্তু কিং পেঁয়াজ, দেখতে পাচ্ছেন সাইজগুলো আসলে অনেক বড় বড়। তো আসসালামু আলাইকুম কাকা, কত যাচ্ছে কিং পেঁয়াজের বাজার?
দাম করছে আপনার হলো 1700, 1700 বলছে।
জোরে বলতে হবে। 1700 বলছে, আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
আমি 1900 হলে বেশি আর কি।
1900 হলে বিক্রি করবেন। দর্শক, 1900 হলে ভাই বিক্রি করবে। তো 1700 পর্যন্ত বলছে, দাম একটু কম মনে হচ্ছে। তো আমরা পাশে মেটাল দেখতে পাচ্ছি, মেটাল পেঁয়াজ। তো ভাই মেটালের বাজার কত যাচ্ছে আজকে?
বাজার ভাই কম আজকে, 1700 1800 এর উপর করছে না।
1700 থেকে 1800 বলছে। তো আজকে কি বাজার কম? গত হাটের চেয়ে বাজার আজকে কম? গত হাটে কত ছিল বাজার?
গত হাটে 2000 2100 ছিল।
2000 থেকে 2100। এটা হচ্ছে আপনার মেটাল না? তো পাশে আমরা আরেকটা ছোট দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছোট। ভাই এটার বাজার কত আজকে? ছোটটা মাঝারি একই বাজার।
আছে 2000 বাজার আছে, 1800 দাম চাচ্ছে আর কি।
তো পাশে কিন্তু অনেক পেঁয়াজ রয়েছে, আজকে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি পেঁয়াজের, দেখতে পাচ্ছেন অনেক আমদানি। ভাই কত বলছে আজকে পেঁয়াজ? কত বলছে বাজার? কত?
ভাই 1600।
1600 বলছে। আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন? কত চাচ্ছেন?
না, চাচ্ছি তো 2000 ভাই।
2000 হবে মনে হচ্ছে আজকে।
না পাবো না, বাজার নাই, কম কম ভাই।
পেঁয়াজের দাম কম না বেশি? কত কম আজকে গত হাটের চেয়ে?
গত কম আছে ভাই, গতকাল কম, বাজার অনেক কম।
300 টাকা কম। দর্শক, 200 থেকে 300 টাকা কিন্তু পেঁয়াজের বাজার কম, এমনটাই বলছে কৃষক। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কিং পেঁয়াজ। তো আমরা আজকে কিং এর বাজারটা জানবো। ভাই কত যাচ্ছে আজকে কিং এর বাজার? কত যাচ্ছে কিং এর বাজার?
কিং এর বাজার ভাই এটা 1800 1900।
18 থেকে আজকের বাজার কত সেটা বলেন। আজকের বাজার
আজকের বাজার এটা আপনার 1300 1400 বলতেছে।
13 থেকে 1400 বলছে কিং এর বাজার। আর এটাও কি কিং?
না, এটা সুপার কিং।
এটা সুপার কিং। আর এটা?
ওইটা আপনার কিং আর এটা সুপার কিং।
হ্যাঁ, এটা সুপার কিং।
হ্যাঁ,
তো আপনি কত মণ পেঁয়াজ নিয়ে এসেছিলেন?
আমি আনেছি 4 মণ 10 কেজি,
4 মণ। পেঁয়াজের বাজার গত হাটের চেয়ে আজকে কম না বেশি?
আজকে বেশি।
আজকে বাজার বেশি, গত হাটের চেয়ে আজকে বাজার বেশি।
হ্যাঁ,
তো দর্শক, আজকে কিন্তু ভাই বলছে পেঁয়াজের বাজার দামটা বেশি। তো কি মনে হচ্ছে আপনার, এই দামে কি পেঁয়াজ বিক্রি করে লাভ আশা করা সম্ভব?
এ দামে পেঁয়াজ দেশে করে খুব একটা লাভ হবে না, খুব বেশি লাভ হবে না।
দর্শক, আসলে ভাই বলছে খুব একটি লাভ সম্ভব নয়। তো আগামীতে পেঁয়াজের দাম কি অবস্থা হতে পারে, মানে কৃষকের কাছে কেমন পেঁয়াজ রয়েছে? পেঁয়াজের যদি ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসে তাহলে কি পেঁয়াজের দাম বৃদ্ধির সম্ভাবনা আছে?
বাহির থেকে না আসলে তো দাম অবশ্যই বেশি হবে।
তো আপনারা কি আহ্বান জানাচ্ছেন, পেঁয়াজের দাম কত দাম হলে আপনারা খুশি? ভাই বলেন, কথা বলেন।
পেঁয়াজের বাজার তো বলা যাচ্ছে না আপনার।
আচ্ছা ভাই আসলে কথা বলতে ইচ্ছুক না, বুঝতে পারছি। দর্শক, আমরা এখানেও দেখতে পাচ্ছি মেটাল পেঁয়াজ, আসলে ব্যাপক পরিমাণ কিন্তু আজকে আমদানি দেখতে পাচ্ছেন, পুরো হাট কিন্তু কানায় কানায় ভরপুর। তো অনেক পরিমাণ কিন্তু আমদানি।
পেঁয়াজের পয়লা দাম বললো,
ভাই, ভাইয়ের আসলে কি বলছেন আপনি বলেন।
দাম 2000 বলছে, বলার পরে এখন 1960। গত দিনে চাইতে 250-300 কম।
তো গত হাটের চেয়ে পেঁয়াজের বাজার কম না বেশি আজকে?
কম কম, 300 কম।
আজকে বাজার কম, মনে হয় 200 থেকে 300 টাকা বাজার কম বলছে কৃষক। তো এই দামে কি পেঁয়াজ বিক্রি করে আপনাদের আয় করা সম্ভব হবে?
না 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 না,
আপনারা কত চাচ্ছেন এই কাঁচামালের বাজার?
আমি চাচ্ছি আপাতত 2500 হলে ভালো হয়।
দর্শক, কৃষকদের দাবি কিন্তু এখন 2500 রেট হলে ভালো হয়, তবে 2500 মনে হচ্ছে হবে না, কারণ তো দর্শক এই ছিল কিন্তু রাজশাহীর এই মোল্লাপাড়া থেকে আজকের পেঁয়াজের বাজার। দর্শক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।